হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসি গেছি মনে করেন কাজী নার্সারিতে। কাজী নার্সারিতে দেখার জন্য কি কি আছে কাজী নার্সারি ভিজিট করলাম। এখন কাজী নার্সারি থেকে যা জিনিস নিব আপনারা আসতে পারেন, কাজী নার্সারিতে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু দেখাবো আপনাদেরকে। কাজী নার্সারি আনন্দপুর কালীরহাট বাজার কাজী নার্সারিতে আসলাম ফলের চারা নেওয়ার জন্য। তো আপনারাও আসি যাবেন, thank you.
মাশাআল্লাহ, দেখেন এটা পুরাটা মালটা বাগান, পুরাটা মালটা ছাড়া পুরাটা আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন।
আসেন সবাই মিলে কাজী নার্সারি থেকে জায়গা নেই।
এগুলো সব পুরাটা মালটা, সব যা দেখতেছেন দেখেন মাশাআল্লাহ সব মালটা, মালটা ছাড়া পুরাটাই মালটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন দেখছেন মালটা, মাশাআল্লাহ এক একটা মালটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন না মালটা কিভাবে ধরে রয়েছে, দেখেন মালটা কিভাবে ধরে রয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরাটাই মালটার, এটা পুরাটাই মালটার বাগান, পুরাটাই মালটা ছাড়া আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন।
হুম ইয়া ভাই, এটা আপনার মিয়াজাকি আমটা আসলে অরিজিনাল নাকি?
অরিজিনাল ভাইয়া,
আর হলো যে কি করছে, আমরা যে ফিল্ডে আসছি, ফিল্ডে নার্সারিতে আসছি, নার্সারির নামটা কি?
কাজী নার্সারি।
কাজী নার্সারি, আনন্দপুর কাজী নার্সারিতে আসলে আপনারা কোন কোন ধরনের ফল গাছ পাওয়া যাবে?
জি। আম বর্তমানে শুধু আমের জাতে আছে ষাট জাতের উপরে, তারপর বিদেশি ফল আছে ইনশাল্লাহ সব রকমের কম বেশি ফল আছে বিদেশি, রামবুটান, অ্যাভোকাডো, ফার্সিমন, তারপর জাত বেশিরভাগ আছে, চেরি, আমেরিকান চেরি আছে, এপ্রিকট আছে, মালটা আছে, বারো মাসি মালটা আছে, দার্জিলিং কমল আছে, ছাতক কমল আছে, ভিয়েতনামি মালটা আছে, আবার বারিওয়ান আছে।
মালটা আর কমলা। আমি যেটা লিখছি এটা কি ভিয়েতনামি?
জি, ওটা বারো মাসি।
বারো মাসে ভিয়েতনামি।
জি
তো ঠিক আছে, আপনারা আসলে ভিজিট করতে পারেন কাজী নার্সারিতে। কাজী নার্সারি হলো আপনার কি কয় যে আপনার আনন্দপুর কালীঘাট ব্রিক ফিল্ড, বিসমিল্লাহ ব্রিক ফিল্ডের সাথে কাজী নার্সারি, আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন এবং গাছ লাগানোর মৌসুম, গাছ লাগাতে পারেন।
কালে
তো আপনাদের কি কয় যে বেচা বিক্রি কেমন, কৃষক নিতেছে না স্যার?
ইনশাল্লাহ ভাই, না নিলে এত বড় নার্সারি কার কাছে বিক্রি? জি জি
নার্সারি তো মাশাআল্লাহ আমি দেখলাম বিশাল, আমার বাড়িও পাশে, আমি তো এখনো পরিচয় দিই, পরে দিব অসুবিধা।
জি জি, এখানে পাইকারি খুচরা দুইটাই সেল করা হয়।
আচ্ছা, thank you, thank you, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
জি।
ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি মালটা বলতেছে ভালো হবে, ভিয়েতনামি মালটা দেখে একটা ভিয়েতনামি মালটা নিব ইনশাল্লাহ।
এই একটা আছে ধরা,
এখন আপনি যেটা বলেন এটা দেন, আমি তো বুঝি, আমরা চিনি না, আপনি একটা দেন, আরো কম আছে, আপনি একটা দেন।
ভাই সাতশো টাকা। না, এটা একটা কম দামি আছে, এটা কোনো ধরা নাই বা ধরা দিতে এগিয়ে করতে আমি ভিয়েতনাম, এটা এটা আড়াইশো টাকা।
আর
এটা বছর গাছ এক করে, কিন্তু বড় আছে,
এটা এখনো ধরে নাই,
নাই ধরা শুরু হয়েছে,
ধরা শুরু হয়েছে,
এই যে ধরা শুরু হয়ে গেছে।
তাহলে এটা ভালো হইব না? আপনি কি কন?
না, এটা বারো মাস হয়,
আসেন, নিয়ে আসেন এটা। না ধরাগুলো একটা দিবেন, কোনটা ভালো হইব আমার জন্য?
এটা ধরা আছে।
ফিনছি এক এক মিনিট এদিকে আয়, এক মিনিট এদিকে আসা। ইয়ে নিবি না ইয়ে নিবি, এগুলোর দাম বেশি। এটা এটা হবে ফল আসছে, এগুলা ধরা আছে।
কিং সাগর সিংমা এগুলো বড় আছে। এ king of Sakawat, king of Sakawat না মিয়াজাকি আমের সাইজ গাছ এত বড় নাই, কিং সাগর সিংমাই গাছ বড় আছে।
আচ্ছা মিয়াজাকি আগে সাইনে চলো না, তাই আর মিয়াজাকি নাম শুনলাম নতুন এই কারণে আর কি। এগুলো আমি লইলাম মাশাআল্লাহ। দেখেন এত বেচা কিনা, এতরা কাস্টমার আছে, প্রচুর প্রচুর লোকজন আসছে এবং অনেক বড় বড় আম গাছ আছে, সবাই আম গাছ আসতেছে, আম ফল ফ্রুটের গাছ সবাই নিতেছে মাশাআল্লাহ। তো ঠিক আছে, কাজী নার্সারিতে আসবেন। কি কয় যে, তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই কাজী নার্সারিতে আসবেন। কাজী নার্সারি হলো এই বিসমিল্লাহ ব্রিক ফিল্ডের পশ্চিম পাশে, আনন্দপুর কালীরহাট কাজী নার্সারি। এখানে আসলে সকল ধরনের ফল ফ্রুটের গাছ পাবেন। Thank you. মাশাআল্লাহ দেখছেন নে, নিয়ে আসছি কাজী নার্সারি তুন ছাদের উপরে উঠাই লেছি, বাপুতে পরিশ্রম করি। এখন আপনারাও মনে করেন মৌসুমে এভাবে লাগাইবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ফলও আছে, ফলও আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন না, আল্লাহ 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 আল্লাহ। তো এতগুলাই আমি আনি লাগাই দিলাম, আপনারাও ইচ্ছা আনি লাগাইবেন মাশাআল্লাহ। তারও এখানে বড় উঠেছি, আবার মোবাইল রান্না করছি, এখান দেওয়া যেত না, এমনিতে দিলে না মাশাআল্লাহ। আমার মালটা আসি গেছে, তো এটার লগে এটাও দিলাম। তো ঠিক আছে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাই গাছ লাগাবেন। ফল ফ্রুট ফলে ফলে সমৃদ্ধ বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ লাগাই দিবেন সবাই মাশাআল্লাহ। Thank you. না না দিবে কোনো দিবে স্যার।
আসি গেলাম আমার বাগানে, গাছটা এখানে দিতেছি, কেমন হয় জানাবেন। এখানে দিমু, এখানে এনে দিবা মাশাআল্লাহ, এখানে দিতাম পারে, এখানে হলে এখানে ঠিক আছে। আচ্ছা রাখ, এটা কাটি দে। হুম, এই মিয়াজাকি ছাড়া পৃথিবীর সবচেয়ে মাঙ্গিয়া ছাড়া জাপানি মিয়াজাকি দুই দিলাম আল্লাহর বাস্তে। নিজের বাগানে, নিজের বাগানেতে রুই দিলাম মিয়াজাকি। মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই, ফল ধরলে ইনশাল্লাহ ওগুলা গাইতে নারবেন, ওগুলা গাইতে নারবেন। মিয়াজাকি আয় সাহায্য যাইবেন, লাগাই দিছি নরসন মিয়াজি, মিয়াজাকি আমার সারা আল্লাহর নাম লই। এবারে আপনারা চাইতে নোয়ারবেন, খাইতে নোয়ারবেন। আল্লাহ,
কালি একটু কলে কি বলে মিয়া জাতি, মিয়া জাতি এনতে রুবারে যায় কলে একদম।
ওই জাপানি মিয়াজাকি এখন ইচ্ছা করতে এত রাত সকল রকমের সারা লাগাইছে, আমি তো কিচ্ছু লাগাই না, আমি তো মিয়াজাকি আনি লাগাই দি ব্যাস। এসে দাও।